ওম গঙ্গণপতয়ে নমঃ। ওম প্রাং পিং প্রংসনায় নমঃ। ওম নমঃ শিবায়। হর হর মহাদেব। নমস্কার বন্ধু, astrology twenty four into seven YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু শ্রী শ্যামল। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। শুরু করব দৈনিক পঞ্চাঙ্গ। একুশে সেপ্টেম্বর টোয়েন্টি টোয়েন্টি ফোর শনিবার, পাঁচই আশ্বিন কৃষ্ণপক্ষ চতুর্থী। চন্দ্র আজকের দিনে মেষ রাশিতে অবস্থান করবে। ভরণী নক্ষত্র দিয়ে দুটো ছত্রিশ মিনিট ভোর রাত্রি বা মাঝরাত্রি পর্যন্ত চলতে থাকবে। তারপরে কৃত্তিকা নক্ষত্র দিয়ে চলতে থাকবে। তো বিশ্রাম করার দিন আজকের দিনটা, স্বাস্থ্য পুনরুদ্ধারের দিন। যারা কৃষিভিত্তিক কাজকর্ম করেন, যোগা, প্রাণায়াম, ধান এগুলো নিয়ে থাকেন, বা যারা জমি জায়গা বা আয়রন শিল্পের সঙ্গে যুক্ত আছেন, আবাসন শিল্পের সঙ্গে যুক্ত আছেন, ভালোভাবে স্বাস্থ্যের যত্ন নেওয়ার দরকার আছে। আজকের দিনে চুল কাটা বা ম্যানিকিওর থেকে দূরে থাকলে আপনাদের ক্ষেত্রে মঙ্গলজনক হবে। ভরণী নক্ষত্র দিয়ে যেহেতু বারোটা ছত্রিশ মিনিট পর্যন্ত চন্দ্র এগোতে থাকছে, সেক্ষেত্রে আমি বলবো খাবার খাওয়ার ক্ষেত্রে একটু সতর্ক থাকবেন। আগুন নিয়ে যারা কাজকর্ম করেন, অস্ত্রশস্ত্র নিয়ে যারা কাজকর্ম করেন তাদের জন্য ভালো হতে যাচ্ছে। প্রতারণামূলক কাজের ক্ষেত্রে উপযুক্ত প্রতারণামূলক কাজকর্মের ক্ষেত্রে সতর্কতা ভীষণ দরকার আছে। ক্ষতিগ্রস্ত হতে পারেন। অর্থ কাউকে দিতে যাবেন না, নিতে যাবেন না আজকের দিনে, তাহলে প্রবলেম হতে পারে পরবর্তীকালে। প্রতিযোগিতামূলক কাজকর্মের ক্ষেত্রে ভালো ফল পাবেন। কৃত্তিকা নক্ষত্র দিয়ে মাঝরাত্রির পর থেকে যেহেতু চন্দ্র গমন করতে থাকছে, তাই আমি বলবো নতুন কোনো গুরুত্বপূর্ণ কাজ শুরু করা এই সময়কালে ভালো হয় না কৃত্তিকা নক্ষত্রে। প্রতিযোগিতামূলক কাজ বা যারা আগুন বিদ্যুৎ নিয়ে কাজকর্ম করেন, ধাতু শিল্পের সঙ্গে যুক্ত আছেন, ঠিকঠাক থাকবে। সূর্যোদয় হতে যাচ্ছে আজকের দিনে পাঁচটা পঁচিশ মিনিটে ভোরবেলা এবং সূর্যাস্ত হবে পাঁচটা ছত্রিশ মিনিটে চৌত্রিশ মিনিটে বিকালবেলা। চতুর্থী থাকছে আজকের দিনে ছটা তেরো মিনিট পর্যন্ত সন্ধ্যাবেলা পর্যন্ত। ইলেকট্রনিক গেজেট নিয়ে যারা কাজকর্ম করেন অত্যন্ত শুভ ফল পাবেন বলে আশা করা যায়। আগুন বিদ্যুৎ নিয়ে কাজ করলে ভালো ফল পাবেন। পঞ্চমী এরপরে পড়তে থাকছে ছটা তেরো মিনিটের পর থেকে পঞ্চমী পড়ে যাবে। সেক্ষেত্রে ঋণ দেওয়া নেওয়ার ক্ষেত্রে অশুভ, সতর্কতার দরকার আছে, ক্ষতিগ্রস্ত হতে পারেন ঋণের ব্যাপারে। ব্যাঘাত যোগ থাকছে আজকের দিনে এগারোটা ছত্রিশ মিনিট পর্যন্ত সময়। সেক্ষেত্রে বলবো অন্যকে ক্ষতি করার চেষ্টা করবেন না, নিজেদের সমস্যার মধ্যে জড়িয়ে পড়ার সম্ভাবনা থাকবে। হর্ষণ যোগ যেহেতু এগারোটা ছত্রিশ মিনিট সকালবেলার পর থেকে শুরু হচ্ছে, তাই বুদ্ধি দিয়ে যদি কাজকর্ম করেন, সকলের সঙ্গে মিলমিশ বজায় রাখেন, আনন্দের সঙ্গে কাজকর্ম করেন, তাহলে আজকের দিনে শুভ ফল পাওয়ার সম্ভাবনা থাকবে। ববকরণ থাকছে সাতটা চল্লিশ মিনিট পর্যন্ত সকালবেলা। যারা সাহসিকতার কাজের সঙ্গে যুক্ত আছেন, খেলাধুলার জগতের বন্ধু, ভালো ফল পাবেন। বালবকরণ এরপর শুরু হতে যাচ্ছে এবং ছটা তেরো মিনিট পর্যন্ত সময় বালবকরণ চলতে থাকবে। তো সেক্ষেত্রে বলবো সাহসিকতার কাজ, খেলাধুলার কাজ এবং যারা লেখাপড়ার সঙ্গে যুক্ত আছেন ভালো ফল পেতে যাচ্ছেন। কৌলভকরণ এরপরে শুরু হবে ছটা তেরো মিনিটের পর থেকে, সন্ধ্যার পর থেকে, এবং ভোর রাত্রি পর্যন্ত চলতে থাকবে, চারটে চুয়ান্ন মিনিট পর্যন্ত চলতে থাকবে। তো এই সময়কালে না কোনো কাজকর্ম করার ক্ষেত্রে খুব সতর্কতার দরকার, কেন আপনার মধ্যে একটা টেনশান বজায় থাকবে এবং ভুল করার প্রবণতা থাকবে, তাই সতর্কতার দরকার আছে। তারপরে ভোরবেলা তো পর আপনাদের তৈতিলকরণ শুরু হয়ে যাবে। দৃঢ় প্রত্যয় নিয়ে এই কাজকর্ম করবেন, ভালো ফল পাবেন। সাংবিধানিক কাজের সঙ্গে যুক্ত থাকলে ভালো ফল পাবেন। দিশাশূল থাকছে পূর্ব দিক, পূর্ব দিকে যাত্রা নিষিদ্ধ। উত্তর পূর্ব দিক বা দক্ষিণ পূর্ব দিক ঘেঁষা যদি আপনি এগোতে পারেন সেক্ষেত্রে ভালো ফল পাবেন। যে সমস্ত ট্রেড বা প্রফেশনের বন্ধুরা ভালোভাবে ভালো ফল পেতে যাচ্ছেন আজকের দিনে, ইঞ্জিনিয়ারিং ক্ষেত্রের সঙ্গে যারা যুক্ত আছেন, যারা সৈন্যবাহিনী বা পুলিশ বিভাগের সঙ্গে যুক্ত আছেন, কলকারখানার কর্মী, ওকালতি ব্যবসার সঙ্গে যুক্ত আছেন, বক্তা, অভিনেতা, ফায়ার ব্রিগেডের সঙ্গে যুক্ত আছেন, ম্যানেজারিয়াল লেভেলে কাজকর্ম করছেন, ম্যাজিস্ট্রেট, আপনি ভালো ফল পেতে যাচ্ছেন। যারা চিলড্রেনদের দেখাশোনা করেন, নার্সিং সেক্টরের সঙ্গে যুক্ত আছেন, ভালোভাবে অ্যামিউজমেন্ট পার্কের সঙ্গে রিলেটেড কাজকর্ম বা যারা ওই শিশুদের খেলনা বা ব্যবসা বাণিজ্যের সঙ্গে যুক্ত আছেন, ভালো ফল পেতে যাচ্ছেন। ফার্টিলিটি ক্লিনিক যারা চালাচ্ছেন তাদের ক্ষেত্রে ভালো হবে। যারা টি ইন্ডাস্ট্রির সঙ্গে যুক্ত আছেন, কফি বা স্ন্যাক্স বা ওই টোবাকো ইন্ডাস্ট্রির সঙ্গে যুক্ত আছেন, ভালো ফল পেতে যাচ্ছেন। হোটেল ব্যবসা ভালো চলবে আজকের দিনে। ফিল্ম এবং এন্টারটেনমেন্ট ইন্ডাস্ট্রি খুব ভালো ফল দিয়ে যাবে আজকের দিনে। যারা অকাল সায়েন্স নিয়ে কাজকর্ম করছেন ভালো ফল পাবেন। বায়োলজিস্ট এবং মাইক্রোবায়োলজি নিয়ে যারা কাজকর্ম করেন, যারা সিড এবং ফার্টিলিটি ইন্ডাস্ট্রি নিয়ে কাজকর্ম করছেন, গাইনোকোলজি ডিপার্টমেন্ট চালাচ্ছেন, ফিল্ম এবং মিউজিক রিলেটেড কাজকর্মের সঙ্গে যুক্ত আছেন, ডিস্ট্রিবিউশন এবং প্রোডাকশান লেভেলে কাজকর্ম করেন, ফুড প্রসেসিংয়ের সঙ্গে যুক্ত আছেন, অত্যন্ত শুভ ফল পাবেন বলে আশা করা যেতে পারে আজকের দিনে। আজকের দিনে বারোটা ছত্রিশ মিনিট মাঝরাত্রি পর্যন্ত যে সমস্ত নক্ষত্রের বন্ধুরা ভালো ফল পেতে যাচ্ছেন, অশ্বিনী, কৃত্তিকা, মৃগশিরা, অশ্বিনী, কৃত্তিকা, রোহিণী, আদ্রা, পুষ্যা, মঘা, উত্তর ফল্গুনী, হস্তা, সাথী, অনুরাধা, মূলা, উত্তরাষাঢ়া, শোভনা, শতভিষা এবং উত্তর ভদ্রপদ নক্ষত্রের বন্ধুরা। মাঝরাত্রি বারোটা ছত্রিশ মিনিটের পর থেকে ভরণী, রোহিণী, মৃগশিরা, পুনর্বসু, অশ্লেষা, পূর্ব ফল্গুনী, হস্তা, চিত্রা, বিশাখা, জ্যেষ্ঠা, পূর্বাষাঢ়া, শোভনা, ধনিষ্ঠা, পূর্ব ভদ্রপদ এবং রেবতী নক্ষত্রের বন্ধুরা ভালো ফল পাবেন। উত্তর ফল্গুনী নক্ষত্রের অন্তিম তিন পদ, হস্তা নক্ষত্র এবং চিত্রা নক্ষত্রের প্রথম দুই পদে জন্মগ্রহণকারী বন্ধুরা একটু সতর্ক থাকবেন, কেন অষ্টমস্ত চন্দ্র যাবে।
মেষ, মিথুন, কর্কট, তুলা, বৃশ্চিক এবং কুম্ভ রাশির বন্ধুরা আজকের দিনে ভালো ফল পেতে যাচ্ছেন। কন্যা রাশির বন্ধুরা একটু সতর্ক থাকবেন, কেন অষ্টমস্থ চন্দ্র থাকছে। আজকের দিনে শুভ অমৃত যোগ থাকছে নটা আঠাশ মিনিট থেকে বারোটা বিয়াল্লিশ মিনিট পর্যন্ত এবং সাতটা চুয়ান্ন মিনিট সাতটা ছাপ্পান্ন মিনিট রাত্রিবেলা থেকে দশটা আঠেরো মিনিট রাত্রিবেলা, এগারোটা তিপ্পান্ন মিনিট মাঝরাত্রি থেকে একটা আঠাশ মিনিট মাঝরাত্রি পর্যন্ত এবং ভোর রাত্রি দুটো পনেরো মিনিট থেকে তিনটে পঞ্চাশ মিনিট পর্যন্ত সময়গুলো কাজে লাগাবার চেষ্টা করবেন, ভালো ফল পাবেন। আজকের দিনে মহেন্দ্র যোগ পাওয়া যায়নি। আজকের দিনে শুভ মুহূর্ত নিয়ে যারা কাজকর্ম করেন তাদের ক্ষেত্রে বলবো শুভ মুহূর্ত পাওয়া গেছে আজকের দিনে। ব্রহ্ম মুহূর্ত তিনটে পঞ্চাশ মিনিট থেকে চারটে আটত্রিশ মিনিট পর্যন্ত ভোরবেলা। যোগা, প্রাণায়াম, ঠাকুর দেবতার নাম গান করা যেতেই পারে, ভালো ফল পাবেন। শিক্ষাক্ষেত্রে প্রোগ্রেস করতে পারেন, আর্থিক ডিলিংসের ক্ষেত্রে ভালো ফল পাওয়ার সম্ভাবনা থাকে। অভিজিৎ মুহূর্ত থাকছে আজকের দিনে এগারোটা পাঁচ মিনিট থেকে এগারোটা চুয়ান্ন মিনিট পর্যন্ত সময় দুপুরবেলা এবং অমৃতকাল থাকছে আজকের দিনে রাত্রিবেলা আটটা পনেরো আটটা তেরো মিনিট থেকে নটা একচল্লিশ মিনিট পর্যন্ত এবং বিজয় মুহূর্ত থাকছে দুপুরবেলা একটা একত্রিশ মিনিট থেকে দুটো উনিশ মিনিট পর্যন্ত সময়। এই সময়গুলো কাজে লাগাবার চেষ্টা করুন, নিশ্চিতভাবে শুভ ফল পাবেন। আজকের দিনে লটারি, শেয়ার এবং ফাটকাতে নিবেশের ক্ষেত্রে যে সঠিক সময়গুলো পাওয়া গেছে পাঁচটা পঁচিশ মিনিট ভোরবেলা থেকে সাতটা উনিশ মিনিট সকালবেলা, নটা তেত্রিশ মিনিট দুপুর সকালবেলা থেকে এগারোটা উনচল্লিশ উনপঞ্চাশ মিনিট দুপুরবেলা এবং তিনটে একচল্লিশ মিনিট বিকালবেলার পর থেকে পাঁচটা পনেরো মিনিট বিকালবেলা, সন্ধ্যার পরে ছটা তেরো মিনিট থেকে রাত্রির আটটা ছাব্বিশ মিনিট পর্যন্ত, রাত্রিবেলা দশটা পঁচিশ মিনিট থেকে বারোটা ছত্রিশ মিনিট পর্যন্ত এবং বারোটা আটত্রিশ মিনিট থেকে দুটো চুয়ান্ন মিনিট পর্যন্ত। এছাড়া পাঁচটা পাঁচ মিনিট ভোরবেলা থেকে পাঁচটা পঁচিশ মিনিট ভোরবেলা পর্যন্ত সময়গুলো কাজে লাগাবার চেষ্টা করুন, ভালো ফল পাবেন। আজকের দিনে বিশেষ বিশেষ কাজ বিশেষ সময়ের জন্য নির্ধারিত হয়ে আছে, সেই সময় করলে বিশেষভাবে শুভ ফল পাওয়ার সম্ভাবনা থাকবে। যারা লোহা ব্যবসা বাণিজ্য করেন, স্ক্র্যাপ নিয়ে কাজকর্ম করেন, সীসা, কাঁচ, লোহা আর কি, তেল, ভূগর্ভস্থ মেটাল, কৃষিভিত্তিক কাজ, কলকারখানা সংক্রান্ত কাজের সঙ্গে যুক্ত আছেন, কায়িক পরিশ্রমের কাজকর্ম করতে হয়, চামড়া দ্রব্যের ব্যবসা বাণিজ্য করেন, কোনো বিশেষ ডিসিশন নিতে হলে তাহলে বলবো আজকের দিনে ভোরবেলা পাঁচটা পঁচিশ মিনিট থেকে ছটা ছাব্বিশ মিনিট পর্যন্ত সকালবেলা এবং বারোটা তিরিশ মিনিট দুপুরবেলা থেকে একটা একত্রিশ মিনিট দুপুরবেলা এবং সাতটা বত্রিশ মিনিট সন্ধ্যার পর থেকে রাত্রিবেলা আটটা বত্রিশ মিনিট পর্যন্ত এবং ভোর মাঝরাত্রির পরে দুটো সাতাশ মিনিট থেকে তিনটে সাতাশ মিনিট পর্যন্ত সময়গুলো কাজে লাগান, ভালো ফল পাবেন। যে সমস্ত বন্ধুরা প্রেম নিবেদন করতে চাইছেন, বিবাহ সংক্রান্ত কথাবার্তা বলতে চাইছেন, নান্দনিক কাজের সঙ্গে যুক্ত আছেন এবং যারা শিল্প সাহিত্য সংক্রান্ত কাজকর্ম করেন, নৃত্য গীতের সঙ্গে যুক্ত আছেন, কোনো বিশেষ ডিসিশান নিতে হবে, খাবার দ্রব্যের ব্যবসা বাণিজ্য করেন, বিশেষ ডিসিশান নেবেন তো নটা আঠাশ মিনিট সকালবেলা থেকে দশটা উনত্রিশ মিনিট সকালবেলা এবং চারটে তেত্রিশ মিনিট বিকালবেলা থেকে পাঁচটা চৌত্রিশ মিনিট বিকালবেলা এবং এগারোটা উনত্রিশ মিনিট রাত্রি রাত্রিবেলা থেকে বারোটা উনত্রিশ মিনিট রাত্রিবেলা পর্যন্ত সময়গুলো কাজে লাগাবার চেষ্টা করুন, ভালো ফল পাবেন। যে সমস্ত বন্ধুরা শিক্ষা সংক্রান্ত ক্ষেত্রে প্রোগ্রেস করতে যাচ্ছেন, কোনো লিখিত চুক্তি করতে যাচ্ছেন, ভ্রমণ করবেন, মিডিয়া প্রকাশনা বা প্রেস মিডিয়া সংক্রান্ত আর কি, ট্রান্সপোর্ট বিভাগ এই সমস্ত ক্ষেত্রের সঙ্গে যুক্ত আছেন, পরিবর্তন করতে চাইছেন, কোনো দ্রুত সিদ্ধান্ত নিতে চাইছেন, কোনো বিশেষ ডিসিশন আপনার নেওয়ার দরকার আছে এবং ব্যবসা সংক্রান্ত ক্ষেত্রে কোনো চূড়ান্ত সিদ্ধান্ত নিতে হতে নেবেন, সেক্ষেত্রে আমি বলবো দশটা উনত্রিশ মিনিট সকালবেলা থেকে এগারোটা উনত্রিশ মিনিট সকালবেলা, পাঁচটা ছত্রিশ মিনিট বিকালবেলা থেকে সন্ধ্যা ছটা তেত্রিশ মিনিট পর্যন্ত এবং মাঝরাত্রি বারোটা উনত্রিশ মিনিট থেকে একটা আঠাশ মিনিট পর্যন্ত সময়গুলো কাজে লাগান, ভালো ফল পাবেন। আজকের দিনে যে সময়গুলো ভীষণভাবে সতর্ক থাকতে হবে, এগারোটা উনপঞ্চাশ মিনিট থেকে একটা চুয়ান্ন মিনিট পর্যন্ত সময় র্যাশ ড্রাইভিং করতে যাবেন না, সিঁড়িতে ওঠানামা করা বা ওয়াশরুম ব্যবহার করা, বাথরুম ব্যবহার করার ক্ষেত্রে বা রাস্তাঘাটে চলাফেরা করার ক্ষেত্রে সাবধানতা অবলম্বন করতে হবে। যারা রোগাক্রান্ত আছেন একটু সতর্ক থাকতে হবে শরীর সম্পর্কে। সাতটা উনিশ মিনিট সকালবেলা থেকে নটা তেত্রিশ মিনিট সকালবেলা এবং দুটো চুয়ান্ন মিনিট মাঝরাত্রি থেকে পাঁচটা ভোরবেলা পাঁচটা পাঁচ মিনিট পর্যন্ত সময়। যে সমস্ত বন্ধুরা আগুন, বিদ্যুৎ নিয়ে বা ভারী যন্ত্রপাতি বা সার যন্ত্রপাতি নিয়ে কাজকর্ম করেন তাদের ক্ষেত্রে বলবো একটা চুয়ান্ন মিনিট থেকে তিনটে একচল্লিশ মিনিট পর্যন্ত সময়গুলো একটু সতর্কতার সঙ্গে এগোতে হবে। ইম্পর্টেন্ট ডকুমেন্ট এবং ভ্যালুয়েবল গয়নাগাটি বা সম্পত্তি সংক্রান্ত ক্ষেত্রে ডিসিশন মেকিংয়ে সতর্ক থাকতে হবে সবসময়। আপনাদের এই বারোটা ছত্রিশ মিনিট মাঝরাত্রি থেকে বারোটা আটত্রিশ মিনিট মাঝরাত্রি পর্যন্ত সময়, কেন এই সময়টা চুরি, প্রতারণা, আর্থিক লেনদেনের ক্ষেত্রে ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা থাকবে। পাঁচটা পনেরো মিনিট বিকালবেলা থেকে সন্ধ্যা ছটা তেরো মিনিট পর্যন্ত এবং আটটা ছাব্বিশ মিনিট মাঝরাত্রি থেকে দশটা পঁচিশ মিনিট মাঝরাত্রি পর্যন্ত সময়গুলো অত্যন্ত সতর্কতার সঙ্গে আপনাকে এগোতে হবে। কেন এই সময় আবেগের বশবর্তী হয়ে ভুল ডিসিশন নিয়ে নিতে পারেন, ক্ষতিগ্রস্ত হয়ে যেতে পারেন, তাই সতর্কতার দরকার আছে। এই সময় আর্থিক লেনদেন বা সম্পত্তি সংক্রান্ত ক্ষেত্রে ডিসিশন মেকিং বা সরকারি সরকারের সঙ্গে টাই আপ করে বা সরকার সংক্রান্ত কোনো কাজকর্মের সঙ্গে যুক্ত আছেন, কোনো বিশেষ ডিসিশন নিতে হবে তো খুব সতর্কতার সঙ্গে নিতে হবে। আবেগের বশবর্তী হয়ে, উত্তেজনার বশবর্তী হয়ে নেবেন না, তাতে আপনার ক্ষেত্রে ক্ষতিগ্রস্ত হতে পারে, আদারওয়াইজ লাভবান হবেন। আজকের দিনে অত্যন্ত অশুভ সময়গুলি নিয়ে আলোচনা করব। রাহুকাল থাকছে আটটা সাতাশ মিনিট থেকে নটা আটান্ন মিনিট পর্যন্ত সময় সকালবেলা। দুর্মুহূর্ত থাকছে পাঁচটা পঁচিশ মিনিট সকালবেলা থেকে ছটা চোদ্দো মিনিট সকালবেলা এবং এর পরে পরেই সাতটা দুই মিনিট পর্যন্ত সময়টাই ধরুন আপনাদের ক্ষেত্রে দুর্মুহূর্ত থাকছে। এই সময় কোনো ইম্পর্টেন্ট কাজে বেরোতে যাবেন না আর কোনো ডিট সাইন করতে যাবেন না। কালবেলা থাকছে আজকের দিনে পাঁচটা পঁচিশ মিনিটে সকালবেলা থেকে ছটা চুয়ান্ন ছাপ্পান্ন মিনিট সকালবেলা এবং চারটে তিন মিনিটে রাত বিকালবেলা থেকে পাঁচটা চৌত্রিশ মিনিট বিকালবেলা। এই সময়টা আপনারা এই সময় দুটি অত্যন্ত সতর্ক থাকবেন, কোনো ইম্পর্টেন্ট কাজ নিয়ে বাড়ি বের বাড়ি বাইরে বেরোনো উচিত নয় বা ইম্পর্টেন্ট কাজ শুরু করবেন না। বারবেলাও থাকছে দুপুরবেলা একটা থেকে দুটো একত্রিশ মিনিট পর্যন্ত সময় বাজে সময়। এছাড়া কাল রাত্রি থাকছে সন্ধ্যা পাঁচটা চৌত্রিশ মিনিট থেকে রাত্রি সাতটা তিন মিনিট পর্যন্ত এবং ভোর রাত্রি তিনটে ছাপ্পান্ন মিনিট থেকে পাঁচটা পঁচিশ মিনিট পর্যন্ত সময়। এই সময়গুলো অত্যন্ত বাজে সময়, বাজে সময় কখনোইভাবে ইউজ করবেন না। এর আগে তো দেওয়া আছে কোন সময়গুলো বাজে অত্যন্ত, সেইগুলো অ্যাভয়েড করতে হবে। কোন কোন বিশেষ কাজের ক্ষেত্রে তার আগের স্লাইডগুলো আপনারা অবশ্যই দেখবেন, কোন সময় কোন কাজ করলে ভালো হবে এবং কোন কোন কাজের ক্ষেত্রে ইনভেস্টমেন্ট ভালো হবে, বার তিথি যোগ করণ নক্ষত্র অনুযায়ী কী কাজ আপনি পেতে পারেন, সেগুলো সমস্ত ডিটেল দেওয়া আছে। এটা একটা পূর্ণাঙ্গ পঞ্চাঙ্গের ভিডিও। এই ভিডিওর উপরে ভিত্তি করে অনেকেই রাশিফলের ভিডিও বানান, তাই হয়তো এটা নিরস সাবজেক্ট, কিন্তু এইটাই হচ্ছে মূল উপজীব্য রাশিফল বিচারের ক্ষেত্রে। ধন্যবাদ বন্ধু ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি যদি আপনাদের কাজে লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। কমেন্টে লিখুন ওং নমঃ শিবায়, হর হর মহাদেব। পজিটিভ ঊর্জা তৈরি করার চেষ্টা করুন, নিশ্চিতভাবে শুভ ফল পাবেন। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন।